তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দেবে। টাকা ছাড়া বন্ধু হয় না, আর চেহারা ছাড়া প্রেম হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। খোঁজ নিলেই দেখতে পারবেন আপনি কারো কাছে স্পেশাল নন, সবটাই প্রয়োজনে প্রিয়জন। কথা বলা কমিয়ে দিন, রাগ করা কমিয়ে দিন, নিজের দাম রাখুন, নিজেকে সস্তা ভাবা বন্ধ করুন। ঝামেলা হলে ছেড়ে দিন, অপমান করলে হেসে চলে আসুন। মানুষকে আপন কম ভাবেন, কেউ চলে যেতে চাইলে তাকে যেতে দিন। যতটা বোকা মানুষ হবেন ততটাই সুখে থাকবেন। জীবন ততই সুন্দর ও আনন্দ। লেখক প্রদীপ ভাই।